আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের বেশ কিছু জেলা সভাপতিদের নামের তালিকা প্রকাশ করল। ব্যতিক্রম uttar dinajpur জেলা। উত্তর দিনাজপুরের সভাপতির নাম প্রকাশ করতে পারল না বিজেপি। মূলত বিজেপির দলীয় অন্তর্দ্বন্দ্ব এবং নেতৃত্ব উপযুক্ত ব্যক্তি না পাওয়ার কারণেই নতুন সভাপতির নাম প্রকাশ করতে পারল না বলে মনে করছে তথ্যাভিজ্ঞ মহল। বিজেপির জেলা নেতাদের দাবি, সভাপতির দাবিদার হিসেবে অনেকের নাম থাকা রাজ্য নেতারা তাদের বিষয়ে খোঁজ খবর নিতে শুরু করেছেন। তবে তাদের আশা খুব শীঘ্রই বাকিদের নাম প্রকাশ পাবে। আপাতত বিজেপি দলের যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে শিলিগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরের সভাপতি একই ব্যক্তি রয়েছেন। বিজেপি দলের তরফে নতুন তালিকা প্রকাশিত হওয়ার পর সেই তালিকায় দক্ষিণ দিনাজপুরের সভাপতি স্বরূপ চৌধুরীর নাম মনোনীত হওয়ায় আনন্দে ফেটে পড়েন দলীয় নেতা কর্মী ও সমর্থকরা। নাম ঘোষণার পরই তাকে দলীয় কর্মী সমর্থকরা সংবর্ধনা জানান। তবে এখন উত্তর দিনাজপুরের ভাগ্যে বাসুদেব সরকারের নামই থাকে নাকি অন্য কোনো নাম উঠে আসে তা অবশ্য সময় বলবে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.